বিখ্যাত একটি হাদীস, allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষের ইন্তেকালের পর তিনটি নেক আমল বিদ্যমান থাকে। কয়টি আমল? তিনটি আমল। তিনটি আমলের মধ্যে আমাদেরকে দুনিয়ার এই জমিন থেকে মায়া ত্যাগ করে বিদায় নিতে হবে। কথা ঠিক কিনা বলেন? সম্মানিত দ্বীনি ভাইরা, দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিতে হবে। নির্দিষ্ট allah সুবহানাহু ওয়া তাআলা একটি সময় দিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে, কিন্তু সময় মতো আমাদেরকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আপনি মৃত্যুকে ভুলে থাকলেও মৃত্যু কিন্তু যথা টাইমে আপনার কাছে মালাকুল মৌতের ফেরেশতা হাজির হয়ে যাবে। সেই জন্য allah সুবহানাহু ওয়া তাআলা তিনটি ইন্তেকালের পর আপনি আমি জমিন থেকে বিদায় নেব। তিনটি নেক আমল জমিনে বেঁচে থাকা অবস্থায়, জীবন আছে যতক্ষণ, এই কাজগুলো আমল তিনটা করা খুবই প্রয়োজন। allah আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আমি তিনটি আমল আপনাদের কাছে গুরুত্ব দিয়ে বলবো, allah যেন আমল করা তৌফিক দান করেন। তিনটি আমল হলো যা সদকায়ে জারিয়া। এক নম্বর হলো সদকায়ে জারিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা জারিয়ার মধ্যে দুনিয়ার জমিনে সব কিছু ধ্বংস হবে। এটা সত্য কথা, চিরন্তন সত্য কথা, এই কথার ভিতরে কোনো ভেজাল নেই। সম্মানিত দ্বীনি ভাইরা আমার, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিন্তু দুনিয়ার জমিনে যদি আপনি আমি যদি নেক আমল যদি দুনিয়াতে করে যেতে পারি, কবরে শুয়ে শুয়ে কবরে ঘুমিয়ে থাকব, কবরে allah পাকের ফেরেশতা সওয়াব পৌঁছায়া দেবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, সদকায়ে জারিয়া আপনি মসজিদ করে দেন, মসজিদ করে দেন, মসজিদ একার দ্বারা একটা মসজিদ করা সম্ভব হয় না। দিনী ভাইরা, মসজিদের ইট কিনে দেন, মসজিদের প্রয়োজন বালি দিয়ে দেন, সিমেন্ট দিয়ে দেন, রড দিয়ে দেন। মসজিদে মানুষ নামাজ পড়বে allahর বান্দারা। মসজিদে আপনি কার্পেট বিছায়া দেন, জায়নামাজ কিনে দেন, এই জায়নামাজে মানুষ নামাজ পড়বে, মানুষ রুকু করবে, সেজদা করবে, কালামে হাকিম তেলাওয়াত করবে, তাসবিহ তাহলিল করবে। আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন, আর মসজিদ আপনার জন্য মসজিদ দাঁড়িয়ে থাকবে কিয়ামত পর্যন্ত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদ দাঁড়িয়ে থাকবে কিয়ামত পর্যন্ত, আর কবরে শুয়ে শুয়ে আপনি কবরে যতদিন মসজিদ থাকবে, মসজিদে মানুষ নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, তসবিহ তাহলিল করবে, কবরে allah পাক আপনার সওয়াব কবরে পৌঁছায়া দেবে। সম্মানিত দ্বীনি ভাইয়েরা আমার, মসজিদ নির্মাণের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানানিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কোন বান্দা যদি মসজিদ নির্মাণ করে, মসজিদ তৈরি করে, allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই বান্দার জন্য allah পাক জান্নাতের ভিতরে একটি ঘর জান্নাত নির্মাণ করবে। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইরা আমার, এই জন্য সদকা জারিয়ার জন্য মসজিদ নির্মাণ করেন, মাদ্রাসা নির্মাণ করেন। মাদ্রাসা নির্মাণ করবেন, ওই মাদ্রাসায় আপনি আমি দুনিয়ায় যত সম্পদ, অর্থ সম্পদ আপনাকে দিয়েছে, এই সম্পদ থেকে আপনি যদি কিছু টাকা মাদ্রাসার জন্য ব্যয় করেন, এই মাদ্রাসায় তালেবুল ইলম কোরআনের পাখিরা কোরআন তেলাওয়াত করবে, নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে। কোরআন তেলাওয়াত করার কারণে হক্কানি হাফেজ হবে, আলেম হবে। আপনার আমল নামায় আপনি এটা রেখে, মসজিদ রেখে, মাদ্রাসা রেখে আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন। এই মাদ্রাসা নির্মাণ করার কারণে আপনি কবরে চলে যাবেন। ওই মাদ্রাসায় যতদিন তালেবুল ইলম কোরআনের পাখিরা হাফেজ হবে, আলেম হবে, সব সময় আপনার কবরে allah পাক কিয়ামত পর্যন্ত আপনার কবরে allah সদকা জারিয়া সওয়াব পৌঁছায়া দেবে। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, সদকায়ে জারিয়া তিন মানুষের ইন্তেকালের পর এক নম্বর হলো সদকায়ে জারিয়া, দুই নম্বর হলো এমন ইলম বিদ্যা যার দ্বারা অন্যরা উপকৃত হয়ে থাকে। অন্যরা কি হয়ে থাকে? উপকৃত হয়ে থাকে। এমন এক সন্তান, এমন এলেম আপনি চর্চার জন্য, এমন একটা এলেম, গরিব সমাজে অনেক ছাত্র রয়েছে, অনেক এতিম সন্তান রয়েছে, এতিম সন্তান তাদেরকে মাদ্রাসায় দিয়ে দেন, কোরআনের বাগানে দিয়ে দেন। এই এলেম ওই সন্তানটি যতদিন পর্যন্ত কোরআন শিক্ষা গ্রহণ করবে, তা অনুযায়ী আমল করবে, ওই সন্তান মানুষকে যত শিক্ষা দেবে এর সওয়াব আপনি কবরে শুয়ে শুয়ে পেয়ে যাবেন। 2 নম্বর হলো যার দ্বারা অন্যরা উপকৃত হয়, এমন এলেম যার দ্বারা অন্যরা উপকৃত হচ্ছেন। অর্থাৎ আমার বাবা মা আমাকে কোরআন শিক্ষা, এলেম শিক্ষা দিয়েছেন, এর দ্বারা আপনারা এই সমাজের মানুষ, দেশের মানুষ উপকৃত হচ্ছেন। যেমন উপকৃত হয়েছে যার হাতে হাত রেখে লক্ষ লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করেছে, কালিমা পড়েছে, যিনি 50 বছর কোরআনের তাফসীর করেছেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাই, allah তাকে জান্নাতের উচ্চ সম্মান দান করুক, বলেন আমিন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, ইনি তাফসীর করা, কোরআনের ময়দানে তাফসীর করা শিখিয়ে দিয়েছেন। আজকে তার দ্বারাই লক্ষ লক্ষ তাফসীর কারক মুফাসসির তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইরা, এখন তারই উত্তর সরিয়ে এসেছে ময়দানে আরাক পাখি আরাক নিয়ামত, আল্লামা ডক্টর মিজানুর রহমান azhari, যার ময়দানে লক্ষ লক্ষ মানুষ এখন কোরআনের এলেম শিক্ষা নিচ্ছেন, এলেম চর্চা হচ্ছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে কোরআনের রাজ কায়েমের জন্য কোরআনের বিজয় আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমাদেরকে কোরআনের রাজ কায়েমের জন্য, কোরআনের জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। মানুষের মানব রচিত আইন দিয়ে কখনো মানুষের শান্তি হবে না, মুক্তি হবে না, নিরাপত্তা হবে না। শুধুমাত্র নিরাপত্তা পাবে মানুষ কোরআনের রাজ কায়েম। সৎ লোক দরকার এবং allah র বিধান দরকার। এজন্য এমন এক বিদ্যা যার দ্বারা অন্যরা উপকৃত হয়। আজকে মিজানুর রহমান azhari র মাহফিলে লক্ষ লক্ষ মানুষ সমাবেত হচ্ছে, কোরআন শুনছে, আলহামদুলিল্লাহ। মুফতি আমির হামজা তার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হচ্ছে, আলহামদুলিল্লাহ। এ দেখে বোঝা যাচ্ছে সামনে কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। এজন্য দ্বীনি ভাইরা, আমাদেরকে কোরআনের জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে, কোরআনের পক্ষে থাকতে হবে। allah আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। আর একটা হলো 3 নম্বর, 1 নম্বর হলো সদকায়ে জারিয়া, 2 নম্বর হলো এমন বিদ্যা যার দ্বারা মানুষ অন্যরা উপকৃত হচ্ছে। এমন জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। এই দিন চর্চা থেকে আপনারা বিরত হবেন না। দিন চর্চা যতক্ষণ আছে ততক্ষণ জমিনে রহমত আছে, বরকত আছে, আলহামদুলিল্লাহ। ওই জন্য আর 3 নম্বর হলো এমন সুসন্তান তার পিতা মাতার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ। এমন সন্তান আপনি আমি জমিনে তৈরি করেছি, রেখেছি, যে সন্তান আপনি আমি মারা গেলে জানাজা করতে পারে না, দোয়া করতে পারে না, লানত। এমন সন্তান কোনো প্রয়োজন নেই। ওজন্য সন্তানকে সুশিক্ষা দেন, কোরআনের শিক্ষা দেন, allah রাসূলের সুন্নাহ শিক্ষা দেন, যে আপনি মারা গেলে আপনার সন্তান আপনার জন্য জানাজা করবে, আপনার জন্য দরখাস্ত করবে, allah র কাছে দোয়া করবে, বলবে রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। এমন সন্তান জমিনে তৈরি করেন যে সন্তান আপনি মারা গেলে আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য জানাজা করবে। এমন এক সন্তান তৈরি করেন যে সন্তানের দ্বারাই সমাজের মানুষ উপকৃত হবে, যে সন্তানের দ্বারাই আপনার সমাজ থেকে সমস্ত অন্যায় অপকর্ম, জেনা, ব্যভিচার বন্ধ হয়ে যাবে। এমন সুশিক্ষা দেওয়ার ইলমে দ্বীন জ্ঞান অর্জন করার প্রয়োজন আছে না নাই? এজন্য আমাদের শিক্ষা নিতে হবে কোরআনের শিক্ষা। কোরআনের শিক্ষা নাই বলেই আমাদের তাফসীর মাহফিলের বিরোধিতা করে এক শ্রেণীর মুনাফিকেরা। কোরআনের শিক্ষা না থাকার কারণেই এক শ্রেণীর লোকেরা আজকে টুপিওয়ালা আলেমদের বিরুদ্ধে সমালোচনা করে, ঠিক কিনা বলেন? আজকে কোরআনের শিক্ষা জ্ঞান অর্জন না হওয়ার কারণেই বরং আজকে আলেমদের বিরুদ্ধে সমালোচনা হচ্ছে, করছে। এতে কপাল খুব বেশি ভালো হবে না, বরং শিক্ষা না অতীতের জালিমদের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। যে জালিমেরা কোরআনের বিরুদ্ধে অবস্থান করেছিল, আলেমদের বিরুদ্ধে অবস্থান করেছিল, তাই আজকে তাদের পরিণাম ও জালিমদের পতন হয়েছে। তাই আজকে তাদের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। নমরুদ, ফেরাউন, আবু জেহেল নবীদের বিরুদ্ধে অবস্থান করেছিল, allah পাক এদেরকে জমিন থেকে এমন দৃষ্টান্তমূলক মৃত্যু দিয়েছে যে বর্তমানের কোন নমরুদ ফেরাউন, নব্য নমরুদ ফেরাউন যদি জমিনে আসে তাদের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত, ঠিক কিনা বলেন? বিগত জালিমদের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, যে জালিমেরা কোরআনের বিরুদ্ধে অবস্থান করেছিল, আলেমদের বিরুদ্ধে অবস্থান করেছিল, তাদের পরিণাম খুব বেশি ভালো হয়নি। সম্মানিত দ্বীনি ভাইরা, ওই জন্য মানুষের আমি আপনি ইন্তিকালের পরে তিনটি আমল বিদ্যমান থাকবে, এই বিষয়ে allah আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সম্মানিত দ্বীনি ভাইরা, সামান্য সময় জ্ঞান অর্জন করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনি চাকরি করি, ব্যবসা করি, বাণিজ্য করি, বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত, দিনী ভাইরা আমার, সামান্য একটা সময় বের করে নিই আমি আপনি, যে সময়টা আজকে একটা সময় দিনের সকালে ফজরের পরে অথবা বাদ এশা, এশা নামাজের পরে একটা সময় আমরা বেছে নিব ইনশাআল্লাহ, যে সময়টা আমরা কোরআনের চর্চা করব, allah রসুলের হাদিস চর্চা করব। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সামান্য সময় জ্ঞান অর্জন করা সারা রাত জেগে ইবাদত নফল করার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, রাতের কিছু সময় এলমে দ্বীনের পারস্পরিক আলোচনা করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সারা রাত জেগে ইবাদত করা অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ। আমি যদি রাতের শেষে অর্থাৎ এশার নামাজের পরে কিছু সময় যদি জ্ঞান অর্জন করি, জ্ঞান চর্চা করি, কোরআন শিক্ষা গ্রহণ করি, তাহলে সারা রাত নফল ইবাদতে কেটে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইরা, এই জন্য আমরা যতক্ষণ আছি জ্ঞান অর্জন করা গুনহার কাফফারা স্বরূপ। জ্ঞান যদি অর্জন করি তাহলে আমার আপনার ছোট বড় গুনাহগুলো allah পাক মাফ করে দিবেন। সেজন্য আমরা যতটা সময় বেঁচে আছি, যতক্ষণ বেঁচে আছি, আমরা কোরআনের পক্ষে থাকব। কোনো রাম কোনো বাম মানব রচিত আইন দিয়ে কখনো মানুষের শান্তি হবে না, মুক্তি হবে না, নিরাপত্তা পাবো না। সেজন্য allah পক্ষে, allah দিন কায়েমের জন্য allahর পক্ষেই আমরা থাকব। allah আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।